প্রতিবার সিজেএফবি প্রমাণ করে আগের চেয়ে অনেক বেশি ভালো। তো আজকে ২৪ বছর হয়ে গেল। ২৪ বছরে এত পরিণত হয়েছে, এত ম্যাচিউরড হয়েছে, এত দায়িত্বশীল হয়েছে, এটা আসলে বলার অপেক্ষা রাখে না যে ওয়ান অ্যান্ড অনলি অর্গানাইজেশন বাংলাদেশে এখনও অনেক সমস্যার সম্মুখীন হয়েও, চড়াই উতরাই হয়েও কিন্তু এই সিজেএফবিকে ধরে রেখেছে। এটা কিন্তু অনেক অনেক বেশি প্রশংসার যোগ্য আমি মনে করি। আসলে সিজেএফবি আমার পরিবার, কারণ এই জন্যই আমি শুরু থেকে শেষ অবধি বসেছিলাম, কারণ এর সাথে আমি জড়িয়ে আছি বিগত ২৫ বছর ধরে।
Style feature, next level, Walton, side by side fridge.
তো এরকম একটি অর্গানাইজেশনের সঙ্গে থাকা, এটা নিজের সঙ্গে এটাকে বিচ্ছিন্ন করার কোনো সুযোগ নাই। এবং এটা আমার দায়িত্ব থেকেই আমি ছিলাম যে আমি দেখছিলাম যে আমার ছোট ভাইরা, ছোট ভাইগুলো বাচ্চার মতো, তারা একটু একটু করে বড় হয়ে কতটা স্কিলড হয়েছে, কতটা প্রবীণ হয়েছে, কতটা পরিণত হয়েছে, এবং এখন একটা মাস্টারপিস প্রোগ্রাম তারা দিয়ে দিল। তো আমি দেখলাম যে শুধু আমি না, সব দর্শকই সেই শুরু থেকে শেষ অবধি ছিল। আর আমি আমার দায়িত্ববোধ থেকে ছিলাম, ভালো লাগা থেকে ছিলাম যে আমাদের এক তো আমাদের শিল্পীরা পরিশ্রম করে পারফরমেন্স করছে, তারপরে আমার ছোট ভাইগুলো কষ্ট করছে তাদের একটা প্রোগ্রামটাকে সাকসেসফুল করার জন্য, এবং সেটা লাস্ট অবধি আমি দেখলাম যে সাকসেসফুল হয়ে গেছে একদম। CJFB the one and only organization, the best cultural organization, এটা বাংলাদেশে the best.